দুই হাজার চব্বিশ সালে ফ্রি ভিসায় আসলে ভালো হবে নাকি কোম্পানি ভিসায় আসলে ভালো হবে, তা তাদেরকে কিছু কথা বলি। যারা এই দুই হাজার চব্বিশ সালে ফ্রি ভিসায় আসবেন বা কোম্পানি ভিসায় আসবেন, কোনটায় আসলে সবচেয়ে ভালো হবে সেই কথাগুলো আপনাদেরকে বলি। যারা দুই হাজার চব্বিশ সালে কোম্পানি বিষয়ে আসতে চাচ্ছেন তাদেরকে বলি। যারা কোম্পানি বিষয়ে আসবেন তারা হচ্ছে মনে করেন যে কাজ যদি নাও জানা থাকে কোম্পানি বিষয়ে আসলে সমস্যা নাই, কিন্তু আর আপনার যদি কাজ জানা থাকে, মনে করেন যে অনেক কোয়ালিটি কাজ, মনে করেন এসির কাম বা টাইলসের কাম, টেকনিশিয়ান, এইসব কাম যদি জানা থাকে আপনার, তাহলে আমি মনে করি যে কোম্পানি বিষয়ে আসার দরকার নাই। আর যদি কাজ আপনার মনে করেন যে জানা নাই, তাহলে ভালো একটি কোম্পানি ধরে আসেন, ইনশাল্লাহ ভালো থাকবেন। আর এই সৌদি আরবে আপনারা দেখতেছেন, সৌদি আরবে যে রোদের তাপমাত্রা, আমরা ইমোশনাল হয়ে বলি যে এই কষ্টের কাজে যাব, হ্যান ত্যান, বিল্ডিংয়ের কাজে যাব, কানেকশনের কাজে যাব, কিন্তু ভাই এই প্রবাসে আসার পরে, এই সৌদি আরবে আসার পরে তখন আপনি বুঝতে পারবেন যে সৌদি আরবের রোদের তাপমাত্রাটা কি, ঠিক আছে? তাই আসার আগে ভাই একটু চিন্তা ভাবনা করে আসবেন, কারণ হচ্ছে সৌদি আরবে যদি আপনি আসেন তখন বুঝতে পারবেন যে বাস্তবতা কি। কারণ হচ্ছে আমরা ইমোশনাল হয়ে বলি যে বাংলাদেশেই তো কত রোদের মধ্যে কাজ করি, তাহলে এই প্রবাসে কেন রোদের মধ্যে কাজ করতে পারবো না? ভাই কাজ করতে পারবেন, কিন্তু হচ্ছে ভাই মনে করেন যে রোদের মধ্যে কাজ বর্তমান একটু ঝামেলা আছে। যে মনে করেন যে শহরের ভিতর পড়ে তারা ভালো থাকে, কারণ হচ্ছে আর যদি মরুভূমির ভিতর পড়ে যান, ঠিক আছে, বা মাজরার কাম এই সব জায়গা পড়ে গেলে আপনার মনে করেন যে মনে হবে যে কেন এই প্রবাসে আসলাম, ঠিক আছে। মনে করেন যে এই সৌদি আরবে এমন এমন জায়গা আছে যেখানে তিনশো চারশো কিলোমিটারের মধ্যে কোনো বাড়িঘর নাই। আর যদি আপনি শহর এলাকার ভিতর পড়েন তাহলে ভালো থাকবেন। তাই আপনাদেরকে বলি ভাই, কাজ শিখে আসেন। যারা কাজ জানেন, হাতের কাজ যারা জানেন তাদের জন্য হচ্ছে প্রবাস। আর হাতের কাজ না জানা থাকলে কখনোই ফ্রি ভিসায় আসবেন না। হাতের কাজ জানা থাকলে তারপরে ফ্রি ভিসায় আসবেন। কারণ হচ্ছে এই প্রবাসে আবার কোম্পানি বিষয়ে আসার পরেও মানুষ অনেক টাকা ইনকাম করতে পারে। কারণ হচ্ছে যারা চুল কাটাতে পারে, ভিন্ন ভিন্ন কাজ জানে, হাতের কাজ জানে, ঠিক আছে, তারা হচ্ছে মনে করেন যে ইনকাম করতে পারে। আর যারা কাজ জানে না তাদের ওই যে ওইখানে দেখছেন না, এ ওই সব জায়গা হচ্ছে আপনার ওই মার্কেটের সামনে, ওইখানে হচ্ছে গাড়ি ক্লিন করে, এক একটা গাড়ি ক্লিন করে দশ রিয়াল করে দেয়, ঠিক আছে। এই সামনে যে সব যে সব যে গাড়ি রয়েছে বাঙালিরা ক্লিন করে, এইসব জায়গা দশ রিয়াল করে দেয়। সৌদি আরবে আজকে বাতাস বেশি, ঠিক আছে। অবশেষে আমি চলে আসছি মার্কেটে, বাকালাই একটু দরকারের জন্য আসছি। আর আপনাদেরকে বলছি যে ভাই সৌদি আরবে আসে না যাই করেন একটু দেখে শুনে আসবেন, কারণ হচ্ছে বর্তমান এই সৌদি আরবে কাজের কাজ মনে করেন যে মিলানো খুবই টাফ ব্যাপার হয়ে গেছে। কারণ হচ্ছে সৌদি আরবে কাজ করলে কাজ কাজ জানলে কাজের অভাব নাই, কিন্তু হাতের কাজ যদি না জানা থাকে তাহলে অনেক ঝামেলা। ঠিক আছে ভাই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।